আমরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি আমরা নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি আমরা কিন্তু এখান থেকে সকলকে যাচ্ছি আপনারা যারা বিশৃঙ্খল কর্মসূচিতে জড়িত থাকবেন স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা ওখানে নিয়ন্ত্রণ নেন স্বেচ্ছাসেবী ভাইরা স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ আপনারা যারা বিশৃঙ্খলায় জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে বিশৃঙ্খলার সাথে যারা জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে একজন কেউ ছাড় দেওয়া হবে না আপনারা দ্রুত শৃঙ্খল শৃঙ্খলা ফিরিয়ে আসুন এবং নিজেরা সহাবস্থা নিশ্চিত করুন আপনারা দ্রুত নিজেদের মধ্যে সহাবস্থা নিশ্চিত করুন সবাই বসেন সবাই বসেন কেন্দ্রীয় মন্ত্রীবৃন্দ আপনাদেরকে দেখছে সবাই বসেন প্রত্যেকে যার চারজন নিচের আসেন তরুণ জরু বরিশালে নেতৃবৃন্দ বরিশালে বিদ্রোহীরা